টলিউডের কন্ট্রোভার্সিতে বরাবরই নাম আসে Nusrat Jahan এর। ২০২১ সালে জন্ম হয় ইয়াশ নুসরতের প্রথম সন্তান Yishaan এর। ছেলের জন্ম, পিতৃ পরিচয় নিয়ে সেই সময় নেটপাড়ায় ট্রোলের শিকার হতে হয়েছিল নায়িকাকে। Yishaan কে সব রকম প্রচারের আলো থেকে দূরে রেখেছিলেন নুসরত আর যশ এতদিন। তবে এবার Koyel মল্লিকের ছেলে Kabir এর বার্থডে পার্টিতে ফাঁস হয়ে যায় Yishaan এর ছবি। ৫ই মে ছিল Koyel মল্লিকের ছেলের জন্মদিন, আর Kabir এর বার্থডে পার্টিতে আমন্ত্রিত ছিল Yishaan ও। Koyel আর নুসরতের সঙ্গে ক্যামেরায় পোজও দেয় সে। ছবি দেখে বোঝাই যাচ্ছে পুরো পার্টিতে তিনি মজেছিলেন Yishaan এর সঙ্গে খেলায়। একটি ফ্যান পেজের তরফ থেকে ছবিগুলো শেয়ার করা হয়, তাতেই অনুরাগীদের ভালোবাসায় মোড়া কমেন্টের বন্যা বয়ে গেছে Yishaan কে দেখে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।